আসসালামু আলাইকুম। যারা এবছর নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ পরীক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছো, তাদের মধ্যে অনেকেই আসলে চিন্তা করছো যে ভাইয়া নটরডেমের এক্সাম হলে কি কি টেকনিক ফলো করলে বা ট্যাকটিক ফলো করলে মোটামুটি ভালো একটা পরীক্ষা দিয়ে বের হয়ে আসা যায়, বা কোন জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা উচিত, কোন জিনিসগুলো নিয়ে বেশি টেন্সড হওয়া উচিত বা হওয়া উচিত না, এবং তোমাদের মধ্যে অনেক কোয়েশ্চেন্স আছে, সেই কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিব। সব কিছু মিলে এই ভিডিওটা হতে যাচ্ছে নটরডেম কলেজের বা হলিক্রস বা সেন্ট জোসেফ কলেজের ভর্তি পরীক্ষার দিনের এক্সাম যেদিন দিবা সেই দিনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা কাজে আসবে, আর অবশ্যই মনোযোগ দিয়ে দেখবা, খুব বেশি লম্বা হবে না ভিডিওটা, শর্ট ভিডিও হবে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে এবং আমি একজন এক্স নটরডেমিয়ান। চলো শুরু করা যাক। প্রথমে ভাইয়া নটরডেমে কি ক্যালকুলেটর অ্যালাউড কিনা, এই কোশ্চেন হচ্ছে দুনিয়ার মানে top top ten question science can not answer টাইপের। গত বছরের এবং তার আগের বছরের যে সিস্টেম সেটা যদি আমি ফলো করি তাহলে উত্তর হবে হ্যাঁ অ্যালাউড। বাট হঠাৎ করে নটরডেম বলতেই পারে যে বছর আমি দিব না অ্যালাউড। একটা কথা মনে রাখবা, যদি নটরডেমে ক্যালকুলেটর অ্যালাউ হয় তার মানে কোশ্চেনগুলো ওই স্ট্যান্ডার্ড, যদি না হয় তাহলে মনে রাখবা যে যেই কোশ্চেন দিচ্ছে সেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায়। সুতরাং এরকম ভাইবো না যে আল্লাহ ক্যালকুলেটর দিল না, পারা জিনিস ভুল করে আসতে হবে, সেটা না। বাট ইউজুয়ালি লাস্ট দুই বছরে অ্যালাউ করতেছে এবং টেনশনের কোনো কারণ নাই ভাইয়া, সাইন্টিফিক ক্যালকুলেটরই অ্যালাউ করতেছে, ঠিক আছে? এবং যা খুশি নিয়ে যাও ভাইয়া, ইএস, ইএক্স, তারপরে এখন কি সিডাব্লিউ, এইচ ডাব্লিউ, যা খুশি নিয়ে যেতে পারবা, কোনো সমস্যা নেই, তারা বাধা দিচ্ছে না গত দুই বছর ধরে, এবছর আশা করি দিবে না, কারণ প্যাটার্ন চেঞ্জ হয় নাই। সো ক্যালকুলেটর অ্যালাউড তোমরা ধরে নিতে পারো, শেষ মুহূর্তে প্যানিক হওয়ার দরকার নাই বা খুব বেশি ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করে কিছু উদ্ধার করে ফেলতে পারবে না শেষ চার পাঁচ দিনে। সুতরাং এটা নিয়ে টেনশন করো না, ক্যালকুলেটর অ্যালাউড ধরে নাও। ভাইয়া রাফ করবো কোথায়? This is another hot topic, ঠিক আছে? সিম্পলি এই কোশ্চেনটা যেমন আমাকে করছো, পরীক্ষার হলে যে ইনভিজিলেটর থাকবেন, যে স্যার বা ম্যাডাম, ইনভিজিলেটর বানান কি রে বাবা ভুলে গেছি, ইনভিজিলেটর ধর পরীক্ষক, ঠিক আছে, যে গার্ডে থাকবে ভাই, গার্ডে, সহজ ভাষায় বলি, বানান ভুলে গেছি, যে গার্ড দিবে যে স্যার বা ম্যাডাম, তাকে এই প্রশ্নটা করবো যে স্যার বা ম্যাডাম, সুন্দর করে দাঁড়িয়ে প্রশ্ন করবো যে ম্যাম একটা প্রশ্ন ছিল, তবে বলো বাবা, তারা খুবই ফ্রেন্ডলি, বলবা যে ম্যাম আসলে স্যার আসলে কোথায় রাফ করবো বুঝতে পারছি না, রাফ করার জন্য কোনো পেজ দেওয়া হবে? উত্তর হলো হ্যাঁ পেজ দেওয়া হবে, ঠিক আছে। তুমি রাফ গার্ডের কাছে চাবা, যে গার্ড দিবে যে স্যার বা ম্যাডাম, তিনি হচ্ছেন তোমাকে একটা পেজ দিবে, একটা ফুল পেজ, যেখানে তুমি সব রাফ করতে পারবা, কোনো টেনশন করো না। বাট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া কোনো অবস্থাতেই কোশ্চেনের চিপায় চাপায় রাফ করো না, এটা একদম মারাত্মক ভুল, এক্সপেলড হয়ে যাবা। কোশ্চেনের চিপায় চাপায় রাফ করা নিষিদ্ধ। কোনো অবস্থাতেই খাতার মধ্যে, মানে যেখানে অ্যান্সার লিখতেছো, কোশ্চেন খাতা একসাথে থাকে আর কি, মানে খাতা কোশ্চেন যেখানেই হোক এখানে কোনো অবস্থাতে রাফ করা যাবে না। কোনো অবস্থাতেই যেটা করা যাবে না সেটা হচ্ছে বেঞ্চে রাফ করা যাবে না। আল্লাহ, মানুষজন কিভাবে করে এটা, বেঞ্চের মধ্যে রাফ করে বাবা, এক বেঞ্চে দুজন করে পরীক্ষা দেয় নটরডেমে। তুমি যে বেঞ্চের মধ্যে রাফ করো পাঁচজন দেখে ফেলবে না বেঞ্চে কি লেখা আছে, কমন সেন্স খাটাও একটু। বেঞ্চে কেউ রাফ করে? আমাকে একেবারে স্টুডেন্ট এসে বলছে ভাই বেঞ্চের মধ্যে রাফ করে দিয়ে আসছি। আমি তখনই বুঝছি এই পোলার জীবনে চান্স হবে না, আসলে হয় নাই। এখন ওই জন্য হয় না, না কোন জন্য হয় না জানি না, চান্স হয় নাই, ঠিক আছে? বেঞ্চে কখনো রাফ করবো না, বেঞ্চে খাতায় কোশ্চেনে কোথাও রাফ করা যাবে না। যদি এখন ধরো বাই চান্স তোমার পেজ দিলই না, তাহলে তুমি রাফই করবো না, তাও এইসব জায়গায় রাফ করো না, ঠিক আছে? No rough is better than বেঞ্চে রাফ। বেঞ্চে কীভাবে মানুষ রাফ করে? একটা পরীক্ষার অ্যাডমিশন টেস্ট হচ্ছে ভাই, বেঞ্চে রাফ করে দিয়ে চলে আসছে, আল্লাহ মানে কি বলবো। যাই হোক, এটা করবো না, ঠিক আছে? তিন নাম্বার ভাই, এই প্রশ্নটা শুনলে আমার মন মেজাজ অত্যন্ত খারাপ হয়ে যায়, বাট তারপর এটা আমি রাখছি এখানে। ভাই নটরডেম পরীক্ষায় কি দেখা দেখি করা যায়? ভাইরে মানে তুমি কিভাবে এক্সপেক্ট করো যে, দেখো আমি তোমাদেরকে একটা সহজ কথা বুঝাই ভাইয়া, এসএসসি আর এই N D C অ্যাডমিশনের মধ্যে পার্থক্যটা কোথায় বলো তো? এসএসসিতে ধরো তোমার পাশে যে বসছে সেও জিপিএ পাস, তুমিও জিপিএ পাস, কোনো সমস্যা আছে? নাই। এসএসসি তোমার পাশে যে বসছে সে বারোশো তিরিশ, তুমিও বারোশো তিরিশ, কোনো সমস্যা আছে? নাই। বাট এখানে তো সমস্যা আছে রে ভাই। এখানে ধরো সবাই দেখা দিয়ে করলো, ওপেন দেখা দিয়ে, যত ইচ্ছা দেখা দিয়ে করো বলে দিল আজকে নটরডেম ভর্তি পরীক্ষা এবার যত ইচ্ছা দেখা দিয়ে করা যাবে, সবাই দেখা দিয়ে করলো, তাহলে চান্স কাকে দিবে ভাই? সবাই যদি সমান নাম্বার পায় চান্স কাকে দিবে? It's a competitive exam. Competitive এক্সামের মিনিংই তোমরা বুঝো না ভাই, ঠিক আছে? তো কম্পিটিটিভ এক্সামে তোমার পাশের জন তোমার কম্পিটিটর, তোমার সামনের জন তোমার কম্পিটিটর, তারা শত্রু না, তোমার তোমার লাইফের শত্রু না, বাট এখানে তোমার কম্পিটিটর, ও চান্স পেলে তুমি পাবে না, তুমি পেলে ও পাবে না। It's like that more or less, তাই না? তো এখানে দেখা দেখি করার প্রশ্ন কোত্থেকে আসতেছে ফার্স্ট অফ অল ভাইয়া? সেকেন্ড অফ অল, দেখা দেখি করবা না কোনো অবস্থাতেই। তোমাকে পাশ পিছনের জন যদি তোমাকে মেরে ফেলে পিছন থেকে, ছুরি ধরে বলে বল তোকে মেরে ফেলবো, তুমি চুপচাপ হচ্ছে ইনভিজিলেটর থেকে জানাবে যে স্যার আমাকে মেরে ফেলতেছে। তুমি ঘাড় ঘুরে তুমি যদি বলো যে আমি দেখাবো না, আমি কিছু দেখাবো না, তো স্যার তো জানে না তুমি কি বলছো, অ্যান্সারও বলতে পারো, স্যার কিন্তু তোমাকে সাইলেন্ট এক্সপেল করে দিবে, ঠিক আছে? নটরডেমের অ্যাডমিশনের বহুল প্রচলিত একটা জিনিস, সেটা হচ্ছে সাইলেন্ট এক্সপেলড, ঠিক আছে? সাইলেন্ট এক্সপেল এই জিনিসটা মানে বহুত প্রচলিত। আমি বহু পোলাপানকে দেখছি, আমার সময় আমার বন্ধু বান্ধব টপার লেভেলের বন্ধু বান্ধব তারা চান্স পায় নাই, কারণ তারা সাইলেন্ট এক্সপেলড হয়ে গেছে, কারণ তারা দেখা দিয়ে করে লিখছে। এক জায়গা দিয়ে বসছে তিন চারজন একসাথে দেখছে, দেখা দিয়ে করছে, সাইলেন্ট এক্সপেলড হয়ে গেছে। সাইলেন্ট এক্সপেলড হওয়া থেকে বাঁচতে হলে দেখা দিয়ে থেকে বাঁচবো ভাই। পাশে গিয়ে বসছে ঘুরে তাকানো দরকার নেই, ঠিক আছে? ছেলেই তো বসবে, তা দেখার দরকারও নাই তোমার কোনো, ঠিক আছে? ঘুরে তাকায়ও দেখবা না ভাই, পরীক্ষা দিবা চুপচাপ, পরীক্ষা দিয়ে বেরোয় চলে আসবা, চুপচাপ চলে আসবা। কোনো অবস্থাতেই কোনো ধরনের বেয়াদবি, হট্টগোল, হোরগোল, চিল্লাচিল্লি, ইনডিসিপ্লিন আচরণ যদি নটরডেম কলেজে পড়তে চাও প্লিজ পরীক্ষার দিন করো না, সিম্পল হিসাব ভাই, ঠিক আছে? কি দরকার, কেন দরকার নাই। এবং দেখা দেখি করা যাবে না, জিজ্ঞেস করা যাবে না, সিম্পল, ঠিক আছে? দেখা দেখি করে পরীক্ষা চান্স পায় কোনো লাভ মানে পাবাই না, সম্ভবই না। চার, এবার আসো ইম্পর্টেন্ট কোথায় ভাইয়া, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব পরীক্ষার হলে, এক্সাম হলে বসে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব? সবসময় একটা জিনিস মনে রাখবা, তোমার টার্গেট হবে পরীক্ষাটাকে পঁয়তাল্লিশ মিনিটে শেষ করা। এখন কেন টাইম ম্যানেজমেন্ট আগে থেকে আমি তোমাকে শিখাই দিতে পারতেছি না, কারণ আমি জানি না যে এবছর কি ধরনের প্রশ্ন হবে, এমসিকিউ Short question, detail question, written কি হবে আমরা জানি না। তাই সহজ ভাষায় বলি ভাই, ফোরটি ফাইভ মিনিটস তোমাকে পরীক্ষা শেষ করতে হবে। এবং তুমি তোমার প্রশ্নটা দেখে উল্টায় দেখবা, সাধারণত দুই থেকে তিন পেজ হয় ম্যাক্সিমাম, তিন চার পেজ হয় ম্যাক্সিমাম, সাধারণত দুই পেজ হয় এপিট ওপিট বা চার পেজ হয় ম্যাক্সিমাম। তো চার পেজের প্রশ্নটা উল্টায় পাল্টায় দেখবা, বুঝবা যে কি কি আছে, কি কি আসছে, কি কি অ্যান্সার করতে হবে, এবং ডিসাইড করে নিবা যে তোমার এই ফর্টি ফাইভ মিনিটসকে তুমি তিনটা ভাগে কিভাবে ইউজ করবা, তিনটা ভাগে ভাগ করে ফেলবা মনে মনে, ঠিক আছে? এবং ঘড়ির দিকে তাকায় দেখবা যে ভাই কয়টা বাজে, ধরো নয়টায় পরীক্ষা শুরু হলো, সোয়া নয়টার মধ্যে এইটুক ডান, সাড়ে নয়টার মধ্যে এইটুক ডান, পনেরো দশটার মধ্যে এইটুক ডান, এইটা হবে আমার প্ল্যানিং, ঠিক আছে? এখন মনে করো নয়টার থেকে শুরু করলাম আমি, আমার প্রথম ফেজে যা আমি প্ল্যান করছি, নয়টা দশেই আমার প্রথম ফেজে জিনিসপাতি শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন কি নেক্সটটা কি সাড়ে নটা যাবো? না, নেক্সটটা যাবে আমার নয়টা দশ থেকে নয়টা পঁচিশ, পনেরো মিনিট করে যাবো আমরা, নয়টা পঁচিশ। এখন ধরো পঁচিশ বেজে গেছে, নয়টা পঁচিশ বেজে গেছে, তখন তুমি এটাকে এক্সটেন্ড করে সাড়ে নয়টা বানাইতে পারো, সমস্যা নেই। বাট সাড়ে নটার পরে আর এক্সটেন্ড করো না কিন্তু, সাড়ে নয়টা বাজছে ওই পার্টটা শেষ, পরের পার্টে চলে যাবো। নয়টা তিরিশ থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে ওই পার্ট শেষ করবো। এখন মনে করো এটাও শেষ হয় না, এটা একটু বাকি আছে আর এটা একটু বাকি আছে, এই দুইটা শেষ করবো কোথায়? লাস্ট পনেরো মিনিটে, পঁয়তাল্লিশ থেকে দশটার মধ্যে, নয়টা পঁয়তাল্লিশ থেকে দশটার মধ্যে, বুঝছো? This is should this should be the strategy. Total পরীক্ষাটাকে তিন ভাগে ভাগ করে ফেলবা, তিন ভাগে শেষ করার ট্রাই করবা। এটা টাইম শেষ, এটার দাগাবো না, টাইম শেষ দাগাবো না, টাইম শেষ দাগাবো না, তিনটার থেকে যা কিছু বাকি আছে লাস্ট পনেরো মিনিটে দাগাবো, ঠিক আছে? এই এই স্ট্র্যাটেজি ফলো করবা। This should be a good time management strategy, এটা তোমরা ফলো করতে পারো। লাস্ট, ভাইয়া কোনটা আগে অ্যান্সার করবো, বাংলাকে বাংলা ইংলিশ আগে অ্যান্সার করবো নাকি ফিজিক্স কেমিস্ট্রি আগে অ্যান্সার করবো? এখানে দুই ধরনের উত্তর হয়। প্রথম উত্তরটা ভুল। প্রথম উত্তরটা অনেকে বলে যে ভাইয়া তোমার যেটা স্ট্রং জোন সেখান থেকে শুরু করো। আমি বলবো না, তোমার স্ট্রং জোন ধরো ম্যাথ, ম্যাথ নটরডেম কলেজে এবার মনে করো এমন দাঁত ভাঙা কোশ্চেন দিল যে বেশি দিব না ভাই, পাঁচটা কোশ্চেন দিব, তোর বাপেও পারবে না, দিতেই পারে, কিছু করার আছে তোমার, তাদের ইচ্ছা, তাহলে বিপদে পড়বো না বলো, প্রথমে যদি ম্যাথ দিতে মাথাটা উলে যাবে। সুতরাং আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে রান মেথড, ঠিক আছে? রান মেথড অর্থাৎ প্রশ্নটা একবার দেখে তুমি একটু চোখটা বুলাও, চোখ বুলিয়ে দেখো যে কোথা থেকে কি আসছে, পারবো না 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 পারবো। তো ধরো তোমার কথার কথা শুরুতে আছে ফিজিক্স, ফিজিক্স প্রশ্ন চোখ বুলাচ্ছে কি কি আছে, টার্মগুলো পরিচিত লাগতেছে, ফর্মুলাগুলো পরিচিত লাগতেছে, দেখি বোঝা যায় না, কিছু কোশ্চেন আছে না, দেখি বোঝা যায় কেমনে করতে হবে, দাগাও ফিজিক্স। ম্যাথ বুঝতেছি না ভাই কি দিছে না দিছে, দাগাবো না। বাংলা ইংলিশ দেখলাম কি দিছে না দিছে, দেখলাম যে কমন কমনই দিছে, ভাব সমস্যা লিখতে বলছে, ঠাস করে লিখে ফেললাম। সিরিয়াল মেনটেন করার কোনো এখানে ফজিলত নাই ভাই, কারণ পরীক্ষক যখন মানে যে খাতা দেখবে সে যখন দেখবে তখন সে জানালা যে কোনটা আগে তাকাইছে কোনটা পরে তাকাইছে, সুতরাং এটার কোনো ফজিলত নাই। সুতরাং আগে পরে দেওয়া কোনো ইস্যু না, যেটা ভালো পারবো সেটা আগে দিব এবং প্রচুর স্কিপ করে করে যাব, কারণ লাস্টে কিন্তু আমি পনেরো মিনিট রেখে দিছি ভাই যেগুলো স্কিপ করছি সেগুলো দেখার জন্য। সুতরাং টেনশনের কোনো কারণ নাই যেগুলো বাদ পড়ে যাবে কিনা, যেগুলো পারি সব আগে দিব, তারপরে সেকেন্ড রান, থার্ড রান।
ঠিক আছে? এভাবে আমরা শেষ করতে পারি। তো আশা করি যে এক্সাম হলের এই টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের কাজে লাগবে। আরও ইন ডিটেল এক্সাম হলের টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা জানতে চাও, আমার একটা কোর্স আছে, পুরো সিজন জুড়েই কোর্সটা অনেক মানুষ কিনেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখো যে আট ঘন্টার গাইডলাইন আছে, যেখানে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন দেওয়া আছে প্রত্যেকটা। বাট এই সাবজেক্ট ওয়াইজ গাইডলাইনের থেকে শেষ মুহূর্তে তোমার আরও বেশি দরকার হচ্ছে এক্সাম হল প্রিপারেশন। এখানে এক্সাম হল প্রিপারেশনের উপর একটা লেকচার আছে আলাদা, তিরিশ মিনিটের বা বিশ বিশ পঁচিশ মিনিটের। সেই লেকচারটার ভিতরে আরও ডিটেলসে আরও খুঁটি খুঁটিনাটি বিষয়গুলো আমি আলোচনা করছি। তোমরা এই কোর্সটা কিনতে পারো। এবং শেষ মুহূর্তে দশ সেট ডেমো এক্সাম তোমাদের অনেক বেশি কাজে আসবে। এই ডেমো এক্সামগুলো অবশ্যই দিবা এবং প্রস্তুতির জন্য এটা অনেক বেশি উপকারী, কারণ একসাথে দশটা মানে একসাথে সবগুলো সাবজেক্টের এক্সাম, দশটা এক্সাম এনডিসি স্ট্যান্ডার্ড এক্সাম যদি দাও, প্রিপারেশন অনেক ইমপ্রুভ হয়ে যাবে। কোথায় কোথায় ভুল হচ্ছে বুঝতে পারবা, কোথায় কোথায় ইমপ্রুভ করতে হয় বুঝতে পারবা। সুতরাং আশা করি তোমাদের এই কোর্সটা কাজে লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা এই কোর্সটা পেয়ে যাচ্ছ। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে কোর্সটা নিতে পারো। সেখানে আমি exam hall tips and tricks নিয়ে আরও ইন ডিটেলস আলোচনা করেছি। আজকে ভিডিও এ পর্যন্তই থাক, সবার জন্য শুভকামনা। ইনশাআল্লাহ তোমাদের নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ পরীক্ষা অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।